ভিউয়ার্স, আমি তানজির আহমেদ শিহাব, লাহোরি পিজন লাভের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজ ভালো ভালো কিছু কোয়ালিটি কবুতর আছে, বিশেষ করে আমার নিজস্ব বিটের পাঁচ পেয়ার কবুতর আছে দেখি না, ব্ল্যাক লাহোরি এবং অন্য অন্য কিছু কবুতর আছে, খুব ভালো ভালো কবুতর। হ্যাঁ, বিশেষ করে নতুন কিছু আছে এবং পুরাতন কিছু আছে, সব মিলিয়ে একটা প্রতিবেদন তৈরি করছি। আর আমার সেল সেন্টার ধোলাইখাল মোড়, ঢাকা, এটা পুরান ঢাকা। হ্যাঁ, সায়দাবাদ বা গুলিস্তান থেকে দশ পনেরো মিনিট সময় লাগে। আর বিশেষ করে প্রতিবেদন দেখবেন, হ্যাঁ, যে দামটা বলা আছে, হ্যাঁ, কিছু কিছু প্রোডাক্টে ওই বলে দিছি এই ফিক্সড প্রাইস, আর কিছু কিছু প্রোডাক্টে যে আলোচনার সুযোগ আছে, হ্যাঁ, ফোন দিয়ে যতটুকু সম্ভব আমি কমাই দিব। হ্যাঁ, আর যারা সাধারণত কবুতর নেয় তারা সাধারণত আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হ্যাঁ, ফোন দিয়ে লাভ নাই ভাই, অনেকগুলো কবুতর তো বোঝা যাবে না যে আপনি কোন পেয়ার নেবেন। হ্যাঁ, যেমন ব্ল্যাক আছে প্রায় বারো চোদ্দো পেয়ার, কেমনে বুঝবো আপনি কোন পেয়ার চাচ্ছেন। অতএব আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আবার যাদের হোয়াটসঅ্যাপ নাই তাদের ব্যাপার আলাদা, তারা ফোন দিয়ে ডিটেলস বলতে হবে, হ্যাঁ, যে ও অমুক পেয়ারটা কত টাকা দাম চাইছি বললে আমি বুঝতে পারবো। ঠিক আছে ভাইজান। আর সারা বাংলাদেশে আমার কবুতর যায়, হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের ফুল পেমেন্ট করে দিতে হয়, আমরা গাড়িতে কবুতর পাঠাই, আপনাদের যে পর্যন্ত গাড়ি যাবে ও পর্যন্ত আমাদের কবুতর যাবে। হ্যাঁ, আর আপনাদের টাকা মার যাবে না। অনেকে নতুনরা কনফিউজ ফিল করে, কনফিউজের কত কিছু নাই ভাই। আর এগুলো সব ভালো বাছাই করা কবুতর ভাই। হ্যাঁ, দেখেন এখন সিরাজি কবুতর অন্তত চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে বিক্রি করে, তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিক্রি করে, আবার দুই হাজার টাকা দুই জোড়া পাওয়া যায়। ঠিক আছে, তো এগুলা না ভাই, আমার এগুলা সব Lahori original European imported blood লাইনের কবুতর, রিংয়েরও আছে দেখেন দুই তিন পেয়ার। ঠিক আছে, তো ভাই এগুলা অরিজিনাল জিনিস, হ্যাঁ, অরিজিনাল, একদম অরিজিনাল লাহোরি। এগুলা এগুলার সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, সব কিছুর ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, দেখবেন লাহোরি সিরাজি দেখতে একই রকম ভাই, একটার দাম দুই হাজার টাকা, পনেরোশো টাকা, আবার চার হাজার টাকাও পাওয়া যায়। হ্যাঁ, আবার একটার দাম বিশ হাজার টাকা। এখন বর্তমানে লাহোরি আপনি দশ হাজার টাকা তো মনে করেন লাহোরি নাম নিতেই লাগেন বর্তমানে। হ্যাঁ, আপনি ফেসবুকে যারা ভালো কোয়ালিটি কবুতর পালে তাদের কাছে দাম যাচাই বাছাই করবেন যে এই কোয়ালিটির কবুতর অ্যাকচুয়ালি মার্কেটের দাম কত। হ্যাঁ, আমি প্রতিটা পেয়ারে যে প্রাইস দিচ্ছি, হ্যাঁ, এই প্রাইস আপনারা বাইরে পাবেন না এই কোয়ালিটি কবুতর। হ্যাঁ, আমি বাছাই করে কবুতর সংগ্রহ করি, বিশ পেয়ার তিরিশ পেয়ার থেকে দুই এক পেয়ার কবুতর, দুই তিন চার পেয়ার কবুতর সংগ্রহ করি। আর এখানে আর এই প্রতিবেদনে আমার নিজস্ব কিছু কবুতর আছে, হ্যাঁ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং কিছু কবুতর আছে খুব জটিল কবুতর, ব্রিডিং পেয়ার আছে এক পেয়ার, হ্যাঁ, কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে পারবেন। Thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ, ব্রিডিং পেয়ার, ও আইসে ডিম দিয়ে দিচ্ছে, হ্যাঁ, আর ডিম জমে গেছে অলরেডি, অলরেডি ডিমে ব্লাড চলে আসছে। হ্যাঁ, হাই কোয়ালিটি একটা পেয়ার। এই পেয়ারটা দশ হাজার পাঁচশো টাকা দাম, তবে আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ঠিক আছে ভাইজান, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, তাহলে আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
ডিম সহ নিতে পারবেন, সমস্যা নাই, হ্যাঁ জমা ডিম সহ নিতে পারবেন। এই যে এখানে এক পেয়ার কবুতর আছে, এটা হলো আমার নিজস্ব বাড়ির কবুতর ভাই, টয় বিটের কবুতর, দুই হাজার বিশ সিং ব্লাডের, একদম টকটকা লাল ঠোঁট, লাল গিয়ার, একদম একদম নিখুঁত। এবং এই ব্লাড লাইনে আমার কোনো মিসমার্ক আসে না ভাই, মাঝে মাঝে দেখেন আমি সেল করি, ঠিক আছে। যারা চিন্তা করতেছেন যে লাহোরি দিয়ে কোনো কিছু করবেন, হ্যাঁ ভাই পাঁচ পেয়ার কিনুম না এক পেয়ার কিনে আমি এর তো ঘর ভরুম। এই একটা পেয়ার, আর আরও চারটা পেয়ার আছে দেখেন, হ্যাঁ এই একটা পেয়ার নিয়ে পালতে পারেন, দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। তবে আলোচনার সামান্য একটু সুযোগ রাখলাম, আহামরি তেমন কিছু হবে না ভাই, হ্যাঁ এ ভালো কবুতর। আর আমি যেটা মুখ দিয়ে বলি তো বলি ভাই, হ্যাঁ আমি বলতেছি ভালো কবুতর, আমার কথা তো ওইটাই গ্যারান্টি, আমি যা বলুম তাই, ঠিক আছে। তো ওই মিথ্যা কথা কয়ে কবুতর বিক্রি করি না ভাই। এই যে পেয়ার ভাই, যদি কিছু খবিশ লোক আছে কবুতরে খাওয়ায় না, তার কাছে গেলেও ভাই ডিম বাচ্চা করবে এটা, হ্যাঁ যখন ডিম বাচ্চা করবে তখন ভালোবাসা জন্ম নেব, তখন ঠিকই খাওয়াইব। এ কবুতর এমন কবুতর ভাই, thank you. এই যে এখানে আরেক পেয়ার কবুতর আছে, কবুতর তো অনেক দেখছেন, দেখেন কবুতর কোয়ালিটি, হ্যাঁ স্ট্যান্ডিং দেখেন। তো যাই হোক, এগুলা টয় বিটের কবুতর, এ কয়েক পেয়ার কবুতর আছে দেখেন, হ্যাঁ এর বাবা মা এক লাখ বিশ করে ছিল, হ্যাঁ ওই জেনারেশনের কবুতর এগুলা, এগুলা ভাই কঠিন জিনিস, সোজা কথা। হ্যাঁ এই একটা পেয়ার যারা কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে চাইতেছেন যে না আমি লাহোরি নিয়ে এই এক পেয়ার কিনলেও যথেষ্ট ভাই, আর বেশি লাগবে না ভাই, এটা নিয়ে খালি ঘরে ফালাইতে নিয়ে কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে পারবেন। এই এমন কবুতর এবং ফার্স্ট ক্লাস জিনিস। এই পেয়ারটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটাও আমি আলোচনার সামান্য সুযোগ রাখলাম, হ্যাঁ এগুলো আমি অনেক দামে সেল করি ভাই, দেখার মতো কবুতর, যেমন সাইজ তেমন কোয়ালিটি, ঠোঁট, চোখের গিয়ার, হ্যাঁ এভরিথিং ভাই, হ্যাঁ দেখার মতো। আর পায়ের ফেদার ভাঙা ছিল ভাই, মাদির তেমন ভাঙা ছিল না, মাদিরও কিছু তোলা আছে যেগুলো ভাঙা, হ্যাঁ নরের পায়ের ফেদার ভাঙা ছিল, তুলে দেওয়া আছে, ওইগুলো উঠে যাবে সাত থেকে দশ দিনের মধ্যে দেখবেন এগুলো বিশাল পাঁচ ইঞ্চি করে লম্বা হবে ফেদার। হ্যাঁ এই দেখেন ফেদার উঠতেছে, ঠিক আছে ভাইজান, এই ছোটো ফেদার অনেক সময় ভেঙে গেলে ব্লাড বের হয়। টপ কোয়ালিটি কবুতর। এই যে এখানে আরেক পেয়ার টয় লাহোরি আছে, হ্যাঁ এটা আমার নিজের বাড়ির কবুতর ভাই, একদম ফ্রেশ মার্কিং, আর হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করাইতে পারবেন। এটাও দুইবার বাচ্চা করানো আছে, ওই দেন বাচ্চা খাওয়ানোর দাগ আছে। কঠিন হেলদি কবুতর, খুব ভালো কবুতর ভাই, হ্যাঁ খুব ভালো কবুতর। যারা কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে চাচ্ছেন, নতুন খামার করতে চাচ্ছেন, তাদের জন্য এটা। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি কি, এটাও চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম। তো আলোচনার সুযোগ আছে, ফোন দিন, যতটুকু সম্ভব আমি কমাই দিব। হ্যাঁ তবে কবুতর বুঝতে হবে ভাই, হ্যাঁ ওর মাথা দেখেন গোল, হ্যাঁ ওর শেপটা দেখেন, এগুলো কবুতরের ব্যাপার স্যাপার আছে, এগুলো অনেক বোঝার ব্যাপার ভাই, এগুলো হাই কোয়ালিটি কবুতর, ঠিক আছে ভাইজান। তো চোদ্দো হাজার পাঁচশো টাকা, তবে আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিয়ে। একদম ফ্রেশ মার্কিং, ব্রিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, ঠিক আছে। এটা আমার নিজের কবুতর ভাই, কোনো টেনশনই কিছু নাই।
শিহাব ভাই বলছে টেনশনে কিছু নাই, তো টেনশনে কিছু নাই, নিয়ে খালি খাঁচায় ফালে রাখেন, আর কোনো টেনশন। আর ভালো খাবার দিবেন, আর ভিটামিন মোটামুটি প্রয়োগ করতে হবে। হ্যাঁ, মাসে দশ বারো দিন অন্তত ভিটামিন প্রয়োগ করবেন। যেভাবে ভিটামিন প্রয়োগ করবেন আমি বলে দিব, ঠিক ওইভাবে প্রয়োগ করবেন, আর কোনো টেনশনে কিছু নাই। Thank you. এখানে আরেক পেয়ার কবুতর আছে, এটা আমার নিজের বাড়ির কবুতর ভাই, ঠিক আছে। এটা মাস্টার পেয়ার, এগুলো মাস্টার পেয়ার, এগুলো এক লাখ বিশ করে পেয়ার, ওই জেনারেশনের কবুতর ভাই। পাঁচ পেয়ার কবুতর, পাঁচ পেয়ারই টয় বিটের কবুতর ভাই। হ্যাঁ, যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই। এটা ব্রিডিং পেয়ার, ওই যে বাচ্চা খাওয়ানোর দাগ আছে দেখেন, হ্যাঁ, আর বুকে বাচ্চা খাওয়ানোর দাগ আছে। আবার ব্রিডিং করছে, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে কবুতর। এ দেখার মতো পেয়ার, ঠোঁট ও চোখের গিয়ার টকটকা লাল, এগুলো আলাদার বৈশিষ্ট্য ভাই। যদি একটা একটা লোম মিসমার্ক তাও পাবেন না। এ কঠিন কবুতর, কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে পারবেন, একদম নিশ্চিন্তায় নির্দ্বিধায় কবুতর নিতে পারেন। এটা বিগ বাজেটের কবুতর। যেমন আমাদের সন্তান হয়, কিছু হয় স্বাস্থ্য মাস্থ্য ভালো, চেহারা বেড়া ভালো, আর কিছু আছে একটু কালো হয়। তো ভাই একই বাবা মায়ের, হ্যাঁ দেখবেন বলে এক একটা পেয়ার অনেক সুন্দর, আবার অনেকটা পেয়ার আবার ভালো হয় না ভিটামিনের কারণে। কিছু কিছু কবুতর আস্তে আস্তে ভিটামিন কমে যায়। যাই হোক, হাই বাজেটের কবুতর ভাই, এটা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে ভাইজান, হাই বাজেট। এখানে এক পেয়ার মিল্ক বার লাহরি আছে, যদি কোনো একটা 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 চুল পরিমাণ একটু মিসমার্ক তাও পাবেন না। এ যেমন স্ট্যান্ডিং তেমন কবুতর। এর এক পেয়ার কবুতর দাম বারো চোদ্দো হাজার টাকা, ঠিক আছে ভাইজান। যাই হোক, এই পেয়ারটা আমি আট হাজার পাঁচশো টাকা করে দিলাম, ফিক্সড প্রাইস। হ্যাঁ, এগুলো কোনো দামাদামি সুযোগ নাই ভাই, আমি দাম বলে দিলাম। এটা কালকে বেবি তুলছে, হ্যাঁ বেবি তুলছে, আপনার বেবি সহ নিতে পারবেন। আমার কাছে কবুতরের সাথে যা থাকে আমি দিয়ে দিই, আমার সিস্টেম এটা। হ্যাঁ, ওই ওই জন্য দশ টাকা বাড়বো না, দিয়ে আগেও করে দিয়েছিলাম আট হাজার পাঁচশো টাকা, এখন আট হাজার পাঁচশো টাকা। কিন্তু আগেও কইছে দশ পয়সা কমবো না, এখনও কইতেছে দশ পয়সা কমবো না। দামে হয় নক করবেন। এই জোড়াটা অনেক ভালো কবুতর, ভালো একটা ব্র্যান্ড। হ্যাঁ, এটা হলো মিল্ক বার লাহোরি, এটা গ্রে বার না, কিন্তু এটা মিল্ক বার। একটা হলো গ্রে বার, একটা হলো মিল্ক বার, ঠিক আছে। Red ash bar, mealy bar, blue bar, হ্যাঁ এরকম একটা বারের ভিতরে এক জোড়া এক জোড়া কবুতর, ঠিক আছে ভাইজান। তাহলে এই জোড়াটা আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। অনেকে আছে দুই হাজার টাকা অ্যাডভান্স দিয়ে ফালে রাখতে চায়, ওই সিস্টেম নাই। ফুল পেমেন্ট করে আপনি এক সপ্তাহ পরে আপনি কবুতর ডেলিভারি নিতে পারবেন। Thank you ভাই। এই যে এইখানে এক পেয়ার ব্লু বার্লেস আছে, হ্যাঁ এগুলো ডিম পাড়া এবং ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে আছে, কোনো টেনশনই কিছু নাই। আমার এখানে ডিম পারছিল, ডিম জমছিল, হ্যাঁ প্রথমবার ডিম পারছিল, ডিম এক ভাই রিকোয়েস্ট করার কারণে দিছিলাম। যাই হোক, এই পেয়ারটা কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে পারবেন, অতি পরীক্ষিত কবুতর। আমার নিজের এখানে ডিম বাচ্চা করানো, মানে বা ইয়ে ডিম পাড়ানো, হ্যাঁ তো টেনশনে কোনো কিছু নাই। এই পেয়ারটাও চাইলে দশ হাজার পাঁচশো টাকা, একদম আট হাজার পাঁচশো নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নাই। হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং, হাই কোয়ালিটি একটা পেয়ার। তাইলে একদম আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এর সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, একশো পার্সেন্ট ডিম দিবে। এগুলো ডিম পারছিল আমার এর আগে, হ্যাঁ অতএব টেনশনে কিছু নাই, নির্দ্বিধায় নিতে পারেন এই পেয়ারটা, কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে ভাইজান। খুব ভালো একটা পেয়ার। তাহলে আট হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
এই যে এখানে আরেকটা পেয়ার আছে টয় লাহোরি, হ্যাঁ, একদম টকটকা লাল ঠোঁট, লাল গিয়ারের, একদম চুল পরিমাণ মিসমার্ক নাই, এক বিডিং করতেছে জোড়াটা, একবারে ড্যানিসের মতো ঠোঁট, ঠিক আছে ভাইজান। এই ব্লাড লাইনে দুই পেয়ার কবুতর আছে যেন, হ্যাঁ, চাওয়া দাম চোদ্দো হাজার পাঁচশো টাকা, তবে আলোচনার সুযোগ আছে। আমি বলে দিই বারো হাজার পাঁচশো নিয়ে পারবেন ভাই, হ্যাঁ, বারো হাজার পাঁচশো হইলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখার মতো একটা পেয়ার, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে। এই ডিমের উপর চলে আসছে অলরেডি, ব্রিডিং করতেছে কবুতর ভরপুর, হ্যাঁ। এগুলো হলো, এটা হলো নিউ অ্যাডাল্ট কবুতর, এগুলো নয় পর দশ পর ছিল, এখন দশ পর কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এ ভরপুর ব্রিডিং করতেছে, ব্রিডিং মোডে আছে এখনই মুখ্য সময়। এই জোড়াটা তাহলে কত দাম? দাম চাইলে চোদ্দো হাজার পাঁচশো, তবে একদম বারো হাজার পাঁচশো নিতে পারবেন। এ কঠিন জিনিস, হ্যাঁ। দেখেন দুই পেয়ার কবুতর আছে, দুই পেয়ারই যেটা নেন ভাই দুটাই ভালো কবুতর, ঠিক আছে ভাইজান, thank you. এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, হ্যাঁ, এটা দাম চাইলে দশ হাজার, তবে একদম আট হাজার পাঁচশো নিতে পারবেন। দামাদামির কোনো অপশন নাই, যদি দামে হয় একমাত্র নক করবেন। এই একশো একশো ডিম বাচ্চা করাইতে পারবেন, কোনো সমস্যা নাই, হ্যাঁ। খুবই হেলদি কবুতর, পাথরের মতো ওজন, ব্রিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে। এগুলো ডিম দুইবার বাচ্চা করে না, একবার নিউ রানিং পেয়ার, হ্যাঁ, ডিমে থেকে তুলে আনা কবুতর, আবার ডিমের উপর চলে আসছে অলরেডি, ডিম পারবে। অতএব ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশনই কিছু নাই, নিয়ে হেরে খালি ফালাই দিবেন কবুতর। আর ভালো খাবার দেবেন, আশি টাকা কেজির নিচে খাবার দিবেন না। এগুলো ভাই শখের জিনিস, হ্যাঁ, এর সাথে কৃপণতা নাই। মানুষ কয় শখের তোলা আশি টাকা, এই যে কবুতর। আর ও ভালো কথা, কোনো দামাদামি চলতো না ভাই, হ্যাঁ, ওই অনেক আমি যেটা দামাদামি আলোচনার সুযোগ আছে বলে দিব ভাই, যেটা আলোচনার সুযোগ নাই তো নাই ভাই, হ্যাঁ, একদম সীমিত লাভে আমি দিয়ে দিলাম কবুতরটা। এর এক পেয়ার কবুতর আমি বারো হাজার চোদ্দো হাজার টাকা বিক্রি করি, ঠিক আছে। এর তিন চারবার বাচ্চা করলে এই কবুতর হইব কেমন, কেমন সাইজ হইব চিন্তা করে দেন। এখন কত সুন্দর স্ট্যান্ডিং, পুতুলের মতো সুন্দর জোড়াটা, তাহলে আট হাজার পাঁচশো। এই যে এখানে এক জোড়া ব্লু বার লাহোরি আছে, হ্যাঁ, এটাও পুতুলের মতো সুন্দর, টপ কোয়ালিটি একটা পেয়ার, হ্যাঁ। এই জোড়াটাও আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এ খুবই ফার্স্ট ক্লাস কবুতর, এটা ব্রিডিং করতেছে, হ্যাঁ, এ ভরপুর ব্রিডিং করতেছে। ব্লু বার আছে দুই পেয়ার, দেখেন, হ্যাঁ, একই দাম যেটা নেন, দুই পেয়ার থেকে একটা নির্বাচন করে, দুটাই ভালো কোয়ালিটি ভাই, হ্যাঁ, এক একটার এক একটা সৌন্দর্যতা। কবুতর মানুষের যেমন এক চেয়ারের সাথে এক চেয়ার মিলে না, কবুতরও মিলে না ভাই, হ্যাঁ, এক একটা এক এক রকম সৌন্দর্যতা দেখবেন, এক একটার এক একটা বৈশিষ্ট্য। এটা এটা একরকম সুন্দর লাগতেছে, ওটা আবার আরেক রকম সুন্দর, ঠিক আছে ভাই, সুন্দরের শেষ নাই। এটার দাম আট হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আমি, ঠিক আছে ভাইজান, thank you. Breeding করতেছে, ডিম দিবি। এখানে আর এক পেয়ার টয় লাহোরি কবুতর আছে, হ্যাঁ, এটা হলো এটাও কিন্তু দুই হাজার বিশ সিং ব্লাড, এটা হলো বিশ সালের প্রথম দিকে এটা ইনপুট হয়েছিল, এটা এটাও টয় বিটের কবুতর, ঠিক আছে ভাইজান।
দেখেন ওর মাথা দেখেন গোল, হ্যাঁ, সিনাটা দেখেন। তো যাই হোক, এই পেয়ারটা দাম চাইলে দশ হাজার পাঁচশো, হ্যাঁ, তবে একদম আমি এটা প্রাইস করে দিতেছি একদম আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, যদি কোনো যে একটা লো মিসমার্ক তাও পাবেন না। কন্টিনিউ ডিম বাচ্চা করে পারবেন। এই যে দুইবার বাচ্চা করানোর বাচ্চা করানো দাগ আছে, ব্রিডিং করতেছে, ডিম দিবে, সাত থেকে আট দিনের মধ্যে ডিম দিয়ে দিবে কবুতর। হ্যাঁ, আর পায়ের ফেদারগুলো ভাঙা ছিল, ভাঙলে তুলে দেওয়া আছে। হ্যাঁ, কবুতর একটু ময়লা আছে, নিয়ে গোসল করে দিন। বাচ্চা থেকে তুলে আনা কবুতর তো, একদম বাচ্চা থেকে তুলে আনা কবুতর, অতএব কোনো টেনশন নাই। এটা আমার নিজের বাড়ির কবুতর। যে এখানে এক পেয়ার টপ কোয়ালিটি গ্রেবার লাহোরি আছে। হ্যাঁ, এ বেচারা নয় পরে ডিম দিছে, বেচারা বাচ্চা উড়িয়ে ফেলাইছে। হ্যাঁ, যাই হোক, ওই যে বাচ্চা কিন্তু একদম ডেলিভারি দেওয়ার উপক্রম হয়ে গেছে। এ পায়ের ফেদার দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ, এ মাথা নষ্ট জিনিস। আর আমার সিস্টেম হলো কবুতরের সাথে ডিম থাক বাচ্চা থাক, আগেও যে দাম পরেও একই দাম, ঠিক আছে। দাম বাচ্চার জন্য বাড়বে না, বাচ্চা সহ পাবেন আপনারা, এটা সিস্টেম। আমি এখানে ব্রিডিং করাই না অ্যাকচুয়ালি, সেল না হলে এটা আমার কাছে অনেক দিন ধরে পড়ে রয়েছে, ঠিক আছে। কিন্তু এটা কমে সেল হইব না ভাই, একদম আট হাজার পাঁচশো। আমার এখানে এক বছর থাকলেও কোনো সমস্যা নাই। এর এক পেয়ার কবুতর দশ হাজার টাকা খুঁজে পাবেন না, ঠিক আছে। যার কাছে আছে তারা বেচবই না। আর ইয়ে আপনি খুঁজে দেখেন, দাম কম্পেয়ার করবেন। আর যারা বুঝে না, নাক দিয়ে দম ছাড়া পারলে হয়, তাগো কাছে কবুতর ভাই দুই হাজার পনেরোশো টাকা ওই কবুতর হেগো, মানে এরা বুঝেই না, এরা কবুতর পনেরোশো টাকা চিন্তা করে না যে এটা পনেরোশো টাকা কে, এটা আট হাজার কে, এটা দশ হাজার কে। হ্যাঁ, তো ভাই কবুতর বুঝতে হইব, কোয়ালিটি চিনতে হইব। একটা লাহোরি, একটা সিরাজি, একটা কোয়ালিটি, একটা নন কোয়ালিটি, ঠিক আছে ভাই। একদম আট হাজার পাঁচশো বেবি। এখানে এক পেয়ার সাদা লাহোরি আছে। হ্যাঁ, এই বেচারা দিয়ে কন্টিনিউ ডিম বাচ্চা করাতে পারবেন। এই বেচারা একটা ডিম পারছিল মাসালে ভেঙে গিয়েছিল, আর একটা ডিম আসলে একটা বাচ্চাই ফুটছে, একটা বাচ্চা কিন্তু ডেলিভারি দেওয়ার উপক্রম হয়ে গেছে। হ্যাঁ, বাচ্চা সহ নিতে পারবেন, এটা কন্টিনিউ দুইটা করে বাচ্চা করাতে পারবেন। খুব ভালো কবুতর এটা। এটার দামও আট হাজার টাকা, আট হাজার পাঁচশো মনে ছিল, যাই হোক আট হাজার টাকা করে দিলাম না। তারপরেও আলোচনার সুযোগ রাখলাম। এই কবুতর পাথরের মতো ওজন, বুঝছেন, উঁচা করা যায় না, এ এত সুন্দর। আর কন্টিনিউ ডিম বাচ্চা করাই পারেন, কবুতর খুব ভালো কবুতর, বাচ্চা সহ নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। বাচ্চা সহ দাম হলো কত, আট হাজার টাকা। তারপরে সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে। এখানে আরেক পেয়ার ব্ল্যাক টয় লাহোরি আছে। হ্যাঁ, এই হলো দশ পরে কবুতর, নয় দশ পরে কবুতর। এ আমার কাছে আইসে তারপর দিনই ডিম দিতেছে, ঠিক আছে ভাইজান। ডিমে আছে বর্তমানে, একদম ফ্রেশ মার্কিং, এটা নিখুঁত। যদি কোনো একটা লোম মিস মারতাও নাই, যেমন সাইজ এবং কোয়ালিটি। হ্যাঁ, এই পেয়ারটা চাওয়া দাম দশ হাজার পাঁচশো, তবে আলোচনা সামান্য সুযোগ রাখলাম, ফোন দিন, হ্যাঁ কিছু কমাই দেওয়া যাবো। হাই কোয়ালিটি বিগ সাইজ কবুতর, দেখার মতো ভাই। হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি, সব দিকটা পারফেক্ট একটা জোড়া। তাহলে দাম কত? দশ হাজার পাঁচশো, আলোচনার সুযোগ রাখলাম। এটা এক ভাইয়ের সাথে কথা হয়েছে, হ্যাঁ, যাই হোক টেয়া দেয় নাই, যে আগে টেয়া দিব তার কবুতর, বাংলা কথা। এইখানে আরেকটা পেয়ার আছে, এটা টপ কোয়ালিটি সাদা লাহোরি, এটা গতকালকে ডিম দিছে। হ্যাঁ, এই পেয়ারটার দাম দশ হাজার পাঁচশো টাকা, তবে আলোচনার সুযোগ আছে। এই পেয়ারটা অনেক ভালো পেয়ার ভাই, এই পেয়ারটা আগেও একবার ডিম দিছিল। ওই আমরা অনেক সময় ভিডিও করি, হ্যাঁ, একটু নাড়া টাড়া লাগলে ডিম, দুটো ডিমই দেখলাম কালো হয়ে গেছিলো। হ্যাঁ, যাই হোক, ওই যে চিকুন চিকুন ব্লাড সার্কুলার থাকে ডিমের ভিতরে, ওই ডিম নাড়া পড়লে ডিম নষ্ট হয়ে যায় অনেক সময়। এই পেয়ারটা খুব ভালো একটা পেয়ার, হ্যাঁ, আমি ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিব ভাই। হ্যাঁ, খুব হেলদি কবুতর, দশ হাজার পাঁচশো টাকার দাম, তো আলোচনার সুযোগ আছে। এই যে এখানে আরেক পেয়ার ব্লুবার আছে, হ্যাঁ, দুই পেয়ার বলছিলাম, এই যে আরেকটা পেয়ার, এটাও আট হাজার পাঁচশো টাকা পড়বো, এটাও ফ্রেশ মার্কিং। হ্যাঁ, সাইজ বিগ সাইজের কবুতর, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ফার্স্ট ক্লাস জিনিস, হ্যাঁ, যেমন সাইজ কোয়ালিটি, ভদ্র কবুতর, একদম পানির মতো, হ্যাঁ, কোনো ই নাই। কিছু কবুতর আছে না স্যারং ব্যারং করে, ওহম না ভাই, হ্যাঁ, ব্লাড লাইন আছে শরীরে, ঠিক আছে, খুব চমৎকার জিনিস। আট হাজার। এই যে এখানে একটা পেয়ার আছে একদম নিখুঁত, হ্যাঁ, একদম চুল পরিমাণ কোথাও মিসমার্ক নাই, টয়লা হরি। হ্যাঁ, আইসে যেদিন ওই দিন ডিম দিচ্ছে, অলরেডি ডিমে ব্লাড চলে আসছে, জমা ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাইজান, আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এর একটা পেয়ারের দাম দশ বারো হাজার টাকা ভাই। নটটা আমি বলি, নটটা একটু পুরাতন, কানিটাল আছে, কেউ বলে দিবে না ভাই, আমি মিথ্যা কথাকে কবুতর বিক্রি করি না, ঠিক আছে। এটা ব্রিডিং পেয়ার, যদি সমস্যা হয় তো এটা সেলই করতাম না, এটা কোনো সমস্যা নাই, ডিম বাচ্চা কোনো প্রবলেম না। বুঝে দেন, ওই যে হালকা কেমন জানি গাড় গাড়ের ট্যাপ খাওয়া আছে, এটা কেউ বুঝবেও না, তারপর আমি বলে দিলাম। হ্যাঁ, যারা আমি সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম, একবারে নিখুঁত টপ কোয়ালিটি টয়লা হরি, ঠিক আছে ভাইজান। এই যে এখানে আছে একটা ইম্পোর্টেড পেয়ার, প্লেন আসা পেয়ার, হ্যাঁ, এগুলো এক্সেপশনাল কালার ভাই, এটা ব্লু চেকার, এগুলো অনেক দাম, এগুলো বাংলাদেশে আসছিল খুব কম, তো এগুলো পাওয়া যায় না। এর অরিজিনাল রিংয়ের পেয়ার, হ্যাঁ, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে, বাজেট ভালো থাকতে হইব, ঠিক আছে, হইলে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা ব্রিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে কবুতর, ডিমের উপর চলে আসছে অলরেডি, হয়তো দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিতে পারে। ব্রিডিং করতেছে চার পাঁচ দিন হইলো। হ্যাঁ, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে ভাই, ব্লু চেকার কবুতর তো, আর রিংয়ের কবুতর এগুলো পাওয়া যায় না ভাই, হ্যাঁ, দুর্লভ জিনিস, যার প্রয়োজন সে নিবে। হ্যাঁ, অনেকে যারা বুঝে না এরা এটা নিয়ে নক করে লাভ নাই ভাই, হ্যাঁ, এগুলো কঠিন জিনিস, ঠিক আছে ভাইজান। রিংয়ের পেয়ার, অরিজিনাল রিংয়ের, ডবল ই রিংয়ের, আমি রিংয়ের ভিডিও দিতেছি, এটা পেলেন আসা একটা পেয়ার, ঠিক আছে, পেলে নাইস, অরিজিনাল ইম্পোর্টেড পেয়ার। যাই হোক, এই পেয়ারটা একটু আলোচনা সাপেক্ষে রাখলাম, তারপরেও চেষ্টা করুন কমে দিয়ে দেওয়ার জন্য ভাই, ফোন দিয়ে হ্যাঁ।
আমরা ভাই চেষ্টা করি, এই যে দেন রিং, হ্যাঁ দুই হাজার বিশ রিংয়ের ভাই, হ্যাঁ ডবল ই রিংয়ের, বিশের পরে আমাদের আর কোনো কবুতর বাংলাদেশে ঢুকে নাই লাহোরি, এই সর্বোচ্চ আপডেট। তারপরে একটা কথা কি ভাই, আমরা সব সবাই চাই কবুতর বিক্রি করার জন্য। অনেকে কয় দাম বেশি বেশি চাই, ভাই বেশি দাম বেশি, কোয়ালিটি জিনিসের কোয়ালিটি দাম। আমরা চাই না ভাই একটা কবুতর বছরের পর বছর পড়ে থাক, আমরা পারলে আমরা দিয়ে দিই, হ্যাঁ কিছু লাভ হইলে দিয়ে দিব। আর যদি দেখি যে না, যে কি না দশ হাজার আপনি কইলেন আপনি আট হাজার ছয় হাজার, হ্যাঁ তাহলে আমরা দিব কেমনে? যারা কয় এগুলো তারা বুঝে না, হ্যাঁ তাদের দাম সম্বন্ধে যাদের আইডিয়া নাই। এই যে বিডিং করতেছে জোড়াটা, হ্যাঁ যাই হোক ভাই আমরা চেষ্টা করুন দিয়ে দেওয়ার জন্য, এইটুকু আপনাদের নলেজ। এখানে একটা জোড়া আছে একদম নিখুঁত একটা পেয়ার, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং। আমি ভাই মিসমার্ক কবুতর কিনি না, হ্যাঁ দেখেন সাইজ এবং কোয়ালিটি। এই পেয়ারটা আজকে আমি একটা অফার প্রাইস করে দিই, এটা আট হাজার পাঁচশো টাকা দাম ছিল, ছয় হাজার পাঁচশো টাকা করে দিলাম আজকে। হ্যাঁ তো আজকে পোস্টে এটা অফার প্রাইস, ঠিক আছে ভাইজান, ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। বিডিং হচ্ছে জোড়াটা, হ্যাঁ অল্প সময়ের মধ্যে ডিম দিয়ে দিবে, খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার, একদম নিখুঁত। এই যে এইখানে একটা পেয়ার আছে, হ্যাঁ এটা জোড়া ধরিয়ে গেছে কিন্তু, ঠিক আছে, পাশাপাশি তো আগের ভিডিও করা। যাকে নটটা একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, মাদিটার পায়ের পাশে এক সাইডে একটু কালার নামা আছে, হ্যাঁ ও সবাই এরা ফ্রেশ করে বিক্রি করবে ভাই, আমি মিথ্যা কথা কয়ে কবুতর বিক্রি করি না। ওই যে দেন ট্যাগের উপর দিয়ে একটু হালকা দুই একটা পশম আছে, যে কারণে এটার দাম কম, মাত্র সাড়ে তিন হাজার। এই যে এখানে এক পেয়ার ল্যাভেন্ডার লাহোরি আছে, হ্যাঁ এই, এই পেয়ারটার দাম চাইলে আট হাজার পাঁচশো টাকা, তবে সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। তবে ফোন দিন, সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে, বেশি না ভাই, হ্যাঁ ওই বেশি পারলে হ্যাঁ ইয়া বহুত আগে চলে যেত, অনেকেই বহু দাম করছে, হ্যাঁ এর আমার মনে হয় তিরিশ জনে নক করছে কমপক্ষে, কিন্তু এমন দাম বলে ওই দামে দেওয়া সম্ভব না ভাই। আমরা চেষ্টা করি একটা প্রোডাক্ট দিয়ে দেওয়ার জন্য, যদি দেই যে না আমার কিনা পাঁচ হাজার, হ্যাঁ দাম কয় পাঁচ হাজার, তাহলে তার দেওয়া সম্ভব না ভাই। আমাদের কম হোক বেশি হোক কিছু লাভ হইতে হইব, হ্যাঁ বিষয় হলো এটা। তবে আহামরি কোনো কিছু করা যাবে না ভাই, হ্যাঁ খাওয়া খরচ আছে, কর খরচ আছে, সব কিছু মিলে দিলে চিন্তা করলে। এই যে এখানে এক পেয়ার নিউ এডাল সাত আট পরের একটা জোড়া আছে সাদা লাহোরি, এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ লাল ঠোঁট লাল গিয়ারে, এটা এটা অ্যাডাল হয়ে গেছে, নর্মাদি ঠিক আছে কিন্তু ভাই, হ্যাঁ নর্মাদি একশো পার্সেন্ট, ছয় হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া। একদম টেনিসের মতো ঠোঁট, লাল ঠোঁট লাল গিয়ারের, খুব চমৎকার একটা পেয়ার। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আজকে প্রতিবেদনে অনেক ভালো ভালো কবুতর আছে, সুন্দর সুন্দর কবুতর।